এখন শুধু জামাত ইসলাম চরমোনাই হেফাজত না, টুপি ছাড়া এদেশে মাথায় দেয়। আল্লাহর আইন মানা যেহেতু ফরজ, এই ফরজ সামনে রেখে সব এক হয়ে যাওয়া ফরজ। বলেন কারা কারা এক হতে রাজি আছেন দেখে লিল্লাহি তাকবীর। এই আন্দাজে হাত তুলবেন না, হাত নামান। যারা হাত তুলেছেন এরপরও যদি বেঈমানি করেন না, আপনার খবর আছে। অনেক মুনাফিকের মাথা এখন খারাপ হয়ে গেছে। কে কথা বলে না কেন? চরমোনাইয়ের পীর সৈয়দ রেজাউল করিম কালকে উনি জানিয়েছে যে আমাদেরকে অনেকে বলতো এরা হাত মিলায় না মিলায় না, আমরা কিন্তু হাত মিলিয়ে ফেলেছি। আমরা হাত যা মিলিয়েছি আমাদের অসুবিধা নেই, কিন্তু একটা দলের মাথার উপরে ঠাটা পড়িস। পীর সাহেবও দেখছি বুঝে ফেলেছি। সুতরাং উনি না, এদেশে যারা আমরা টুপি মাথায় দেই, যারা টুপি অন্তত মাথায় দেন না, মুসলিম দাবি করেন, তাদেরও এখন ইসমাইলের ভূমিকা পালন করা লাগবে। কালকে আমার গতকালের রাতের তাফসীর ছিল বড়রা কুমিল্লা, সেখানে আমি আয়াতের তাফসীর করতে গিয়ে একটা শিক্ষা তাদেরকে দিয়েছি, ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন। এখানে যারা আলেম আছে তাদেরকে বলছি, আল্লাহ এখানে কিন্তু দ্বিবচন দিয়েছেন, ফালাম্মা আসলামা। কি কেন দ্বিবচন দিলেন? আল্লাহ বলেন দুইজনেই যখন এগ্রি হয়ে গেছে, রাজি হয়ে গেছে, ওয়াতাল্লাহু লিল জাবিন, তখন আল্লাহর যে নির্দেশ জবাই করো, এইটা কার্যকর করা সহজ হয়েছে। ইব্রাহিম নবী যদি বলতেন আমি জবাই করব, ইসমাইল নবী যদি বলতেন না আমি জবাই হব না, আল্লাহর এই হুকুম পালন হতো। ইসমাইল নবী যদি বলতেন আমি জবাই হব, ইব্রাহিম যদি বলতেন না আমি জবাই হব না, বলেন তো আল্লাহর বিধান পালন হতো। দুইজনেই যখন রাজি হয়ে গেছে, আল্লাহ পাক বলেন আমার বিধানটা তখন পালন করা সহজ হয়ে গেছে। আজ বাংলাদেশের দায়িত্বে যারা আছে, ষোলোশো আঠাশটা চেয়ারের মানুষ বসে আছে। কত? এই ষোলোশো আঠাশটা চেয়ারের মানুষকে আমরা চাই আমাদের বাবা ইব্রাহিম নবীর ভূমিকায় তাদের আসতে হবে। আর আমরা আঠারো কোটি জনগণ আমরা ইসমাইল নবীর ভূমিকায় গলা পর্যন্ত দিতে রাজি আছি। তাহলে আল্লাহর বিধান এই দেশে কায়েম হওয়া সহজ হবে। কথার অর্থ যদি বুঝে থাকেন তাহলে ইব্রাহিম এবং ইসমাইলের ভূমিকা সামনে পালন করার সময় আসতেছে। আমরা চাই দেশের দায়িত্বে যারা যাবে তারা যেন ইব্রাহিম নবীর ভূমিকা পালন করে, আর আমরা যারা জনগণ থাকবো সব সময় সব অবস্থায় আল্লাহর বিধানকে পালন করার জন্য আমাদের জীবন পর্যন্ত দিতে আমরা ইসমাইলের ভূমিকায় আসব।
তাহলে আল্লাহর বিধান যখন কায়েম হয়ে যাবে, রব্বুল আলামিন বলেন আমার বিধান যদি কায়েম হয় তখন চাঁদাবাজি করা লাগবে না। চাঁদাবাজি মানুষ যে কারণে করে ওই কারণগুলোই তুলে ফেলবো, মানুষের কর্মসংস্থান তৈরি হবে। ছত্রিশ লাখ যুবক এখন এই দেশে বেকার আছে। যত টাকা পাচার হয়েছিল একটা গণতান্ত্রিক সরকারের হাতে, জনপ্রতিনিধিদের হাতে দেশটা তুলে দেন। সামনে যেহেতু তুলে দেওয়ার সময় আসতেছে, আর তারা যদি হয় আল্লাহ ভেরো, ইসলামপন্থী, আখেরাতপন্থী, এই মানুষগুলো নিজের আখের গোছাতে চিন্তা করবে না। এরা সব বাইরের এই টাকা পাচার যেগুলো সবগুলো ফেরত নিয়ে আসতে পারবে।